যে সরকার একা একা দাঁড়াতে পারে যে সরকার কুজোচিত হয়ে শুতে পারে সেই সরকার চারজনকে সঙ্গে নিয়ে আজকে ভারতবর্ষের পঁচিশ থেকে 30 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত এনেছে ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে কিন্তু মনে রাখতে হবে এরা কুজো অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে চারজনের পায়ে ভর করেছে নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে এই গাদ্দার আমাদের সঙ্গে গাদ্দারি করেছে সারা ভারতবর্ষের মুসলমানেদের চিনেছে আগামী দিন এদেরকে মুখ জবাব দেওয়া হবে ইনশাল্লাহ আজকে আমাদেরকেও এই জায়গায় আসতে হলো হুজুর পীর সাহেব মৌলানা সাহেবদের মুফতি সাহেবদের তাদেরকেও রাজপথে নামতে হলো আমি প্রথমেই বলবো এই লড়াইটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন এসবের মধ্যে নয় এই লড়াইটা সংবিধানকে কেন্দ্র করে লড়াই ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি মুসলমানদের অধিকারে থাকবে তারাই ইউটিলাইজ করবে ব্যবহার করবে তাদের আফটার জেনারেশান দুস্থ অসহায় মানুষেরা সমাজের মূল স্রোতে আসবে এই জন্যে আকাবে সম্পত্তি সেটা কোথায় লেখা আছে সেটা সংবিধানের লেখা আছে আর্টিকেল ফরটিন আর্টিকেল টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এখানে আমার ধর্ম পালনের স্বাধীনতার কথা সংবিধানে উল্লেখ আছে সেই সংবিধানকে পাল্টে দিয়ে এই লেজুর সরকার আপনারা জানেন যে সরকার একা একা দাঁড়াতে পারে যে সরকার কুজো চিত হয়ে শুতে পারে সেই সরকার চারজনকে সঙ্গে নিয়ে আজকে ভারতবর্ষের 25 থেকে 30 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত এনেছে তবে আমি প্রথমেই বলবো আজকে ওয়াকাফের উপর আঘাত এসেছে এরপরে কিন্তু দলিত আদিবাসীদের জল জঙ্গলের অধিকার আছে তাদের সম্পত্তি আছে সে আঘাত আসবে তারপর শিখ পাঞ্জাবিদের গুরুদুয়ারা তাদের হাজার হাজার বিঘে সম্পত্তি আছে সেখানে আঘাত আসবে সর্বশেষ আমার বিশ্বাস আমার অমুসলিম হিন্দু ভাইদের যে সম্পত্তিগুলো আছে বিভিন্ন মন্দিরের হাজার হাজার একর সম্পত্তি সেগুলোও কিন্তু স্যাকরা বলে আমরা জানি যে স্যাকরা অনেক সময় সবাই নয় স্যাকরা নিজের বাইরের লোকের সোনা চুরি করতে করতে নিজের ঘরের মায়েরও সোনা চুরি করে চোর বাইরের ঘরে চুরি করতে করতে নিজের পাড়া প্রতিবেশীরও চুরি করে আমি আপনাদের বলবো এই লড়াইটা কোন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় কোন খ্রিস্টান জৈন বৌদ্ধের বিরুদ্ধে নয় বরং আপনারা দেখেছেন পার্লামেন্টে বিভিন্ন রাজনৈতিক দল যে দলগুলোর ম্যাক্সিমাম এমপি এমএলএ এমপি যারা সবাই কিন্তু হিন্দু তারা কিন্তু এই ওয়াকাফের জন্য তারা গলা ফাটিয়েছেন আমাদের জন্য লড়াই করেছেন সেই শুধু তাই নয় পার্লামেন্টের ভিতরে শুধু নয় পার্লামেন্টের বাইরেও সারা ভারতবর্ষে দেখুন সারদারজিরা জিরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের সঙ্গে খ্রিস্টান ভাইরা সাথ দিয়েছেন আমাদের সঙ্গে আদিবাসী সাথ দিয়েছেন এমনকি আমাদের সঙ্গে সেকুলার যারা হিন্দু সেই সমস্ত মানুষেরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের জন্য লড়াই করছেন তারা বলছেন এটা সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্ত হচ্ছে আজকে এরা মুসলমানদের অধিকারের উপর আঘাত এনেছে জানে মুসলমানদের যদি দমিয়ে দেওয়া যায় মুসরে দেওয়া যায় তাহলে আগামী দিন খ্রিস্টান পাঞ্জাবি এদেরকে দমাতে বেশি সময় লাগবে না মনে রাখবেন এই কুজো দলটি ভারতবর্ষে ভোট পেয়েছে মাত্র চৌত্রিশ পার্সেন্ট ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে কিন্তু মনে রাখতে হবে এরা কুজো অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে চারজনের পায়ে ভর করেছে নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে এই গাদ্দারগুলো আমাদের সঙ্গে গাদ্দারি করেছে সারা ভারতবর্ষের মুসলমানেদের চিনেছে আগামী দিন এদেরকে মুখ তোর জবাব দেওয়া হবে ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি এরা ক্ষমতা এসেছে চৌত্রিশ ভোট নিয়ে কিন্তু ভারতবর্ষের চৌষট্টি পার্সেন্ট মানুষ এদেরকে বয়কট করেছে অতএব আমাদের ভয় পাওয়ার কিছু নাই ভারতবর্ষের ছেষট্টি পার্সেন্ট মানুষ আমাদের সঙ্গে আছে ওয়াকাপের সঙ্গে আছে আগামী দিন এই লড়াই আমরা জিতবো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বলতে চাই আপনাদের কাছে বলতে চাই খুব সংক্ষেপে দু একটি কথা আমরা টুপি সবাই মাথায় দিয়ে মিটিং মিটিংয়ে আসতে হবে এমন কথা নয় এটা শুধু মুসলমানদের জন্য নয় সংবিধান শুধু মুসলমানদের নয় সংবিধানের একটা জিনিস পাল্টে দিয়েছে এরা ওয়াকাফ এরকম হাজারো জিনিস সংবিধান আছে পাল্টে দেবে নিশ্চয় প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এরকম মিটিং মিছিলে অ্যাটেন্ড করা এবং ওয়াকাফের জন্য লড়াই করা কিন্তু আমরা সবাই যে টুপি মাথায় দিয়ে আসতে হবে মুসলমানদের মিটিং সবাই যে না রেখে আল্লাহ একবার ঘন ঘন দিতে হবে তা নয় কারণ আমাদের সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই আমার হিন্দু খ্রিস্টান ভাই আমার পাঞ্জাবি তারা অংশগ্রহণ করছে তাদেরকেও বুঝিয়ে দিতে হবে আমরা শুধু ওয়াকাফের জন্য লড়ছি না আমরা লড়ছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে এটুকু বলবো এই বিল কি উইথড্র করানো সম্ভব নিশ্চয় সম্ভব একটুকু বলে শেষ করছি শুনে নিন উঠবেন না উঠবেন না বুঝতে পারছি অনেকক্ষণ আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেছেন এই বিল কি উইথড্র করানো সম্ভব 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 যদি আমরা সম্ভব করাতে পারি মোদী সরকার কেন হাজারো মোদী মাথা নত করে এই বিল উইথড্র করতে বাধ্য হবে সেই দিন খুব সামনে আসছে যদি আমরা পারি কারা কারা পারবেন হাত তুলে দেখার ইনশাআল্লাহ বীর কালো হাত ভেঙে দাও কুড়িয়ে দাও এই বিজেপি কালো قانون মানচিনা মান বিজেপি কালো قانون আমরা দেখেছি আপনারা দেখেছেন শুধু কৃষক বিল নয় কৃষক বিল শুধু নয় কৃষক বিল পাস হয়েছিল তারপরেও মাত্র পাঞ্জাবের দু কোটি কৃষক তারা দেখিয়ে দিয়েছে রাজপথে থেকে কিভাবে লড়াই করতে হয় শুধু কৃষক বিল নয় এরকম অনেকগুলো বিল পাস হয়েছিল কিন্তু সরকারকে পরবর্তীকালে এই রকম আন্দোলনের ঠেলায় চাপে পড়ে মাথা নিচু করে না ঘিসরে তাদেরকে সেই বিলগুলোকে উইথড্র করতে হয়েছে আগামী দিন আমরা যদি সারা ভারতবর্ষের আটাশটা রাজ্যের রাজধানীতে গিয়ে যদি বছরের পর বছর পরে থাকি প্রত্যেকটা পরিবার পুজোর একজন করে মাথায় কাপন বেনে যদি চলে যেতে পারি ইনশাল্লাহ এই বিল প্রত্যাহার করতে বাধ্য হবে মোদী সরকার আমাদেরকে দিল্লি যাওয়ার প্রয়োজন নাই যদি প্রয়োজন হয় সেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড বলবে নিশ্চয় আমরা যাব ভারতবর্ষের যত সংগঠন আছে যারাই এই আন্দোলন করছে মনে রাখবেন সব কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডকে মান্যতা দিয়ে তাদের তাদের নীতি আদর্শকে সামনে রেখে আমরা শান্তি শৃঙ্খলা পছন্দ করি এমন কোনো বাক্য প্রয়োগ করব না এমন কোন সোশ্যাল মিডিয়ায় লিখব না এমন কোন স্লোগান দেব না এমন কোনো প্রোগ্রামগুলোতে গিয়ে আমরা কথা বলবো না অশান্তি করব না যার দ্বারাই আমাদের এই আন্দোলন স্থিমিত করতে পারে সরকার যেটা আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের ডক্টর আবদুল্লাহ মারুফ সাহেব বলেছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন মনে রাখবেন আমি আপনাদের কাছে বলি শান্তি শৃঙ্খলা বজায় রেখে দীর্ঘমেয়াদী আন্দোলন হবে গণতন্ত্রকে বাঁচানোর লড়াই সংবিধানকে বাঁচানোর লড়াই আর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের মাথায় কাফন বাঁধতে হয় যদি আমাদের রক্ত দিতে হয় আমি মহেবুল্লাহ হিসাইনি তৈরি আছি আপনারা কারা কারা তৈরি আছেন উঠে দাঁড়িয়ে দেখান তো দেখি মা এই ওয়াকাফের কালা কানুন মানছি না মানব না ওয়াকফের কালা কানুন মানছি না মানব না সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না সংবিধান নষ্ট করতে না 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 চলে যাবেন দিচ্ছি দোয়া হবে দোয়া হবে চলে যাবেন না সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না কালা কানুন মানছি না মানব না মোদী সরকার ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে

রাব্বানা যালমনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন এ রাব্বি আল্লাহ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বাংলার খেতনামা বিক্ষাত বিখ্যাত প্রায় 100 জন আলেম ওলামাদের নিয়ে দেশের দশের উপকারের জন্য এই সংগঠন গঠিত হয়েছিল দীর্ঘদিন ধরে কাজ করছে আজ অন্যায়ের বিরুদ্ধে পথে নেমেছে আয় আল্লাহ তালা এই পথে নামাকে কবুল করে নিন এটা আমাদের সবের হকদারের মধ্যে করে দিন আমাদের আয় আল্লাহ আমাদের কালা কানুন যেটা করা হয়েছে আমাদের বিরুদ্ধে ওয়াকাফের বিরুদ্ধে কালা কানুন প্রত্যাহার যেন হয় এই তৌফিক দান করুন দেন আয় আল্লাহ এই সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এগিয়ে আসতে পারি এ তৌফিক আমাদের দান করুন মুসলমানের ভালো করুন হিন্দু ভাইদের ভালো করুন খ্রিস্টান জৈন বৌদ্ধদের ভালো করুন সারা পৃথিবীর মানুষের ভালো করুন সারা পৃথিবীর মানুষকে আপনাকে আপনার রসুলকে চেনার তৌফিক দান করুন আমিন আমিন আমিনাল এখনই অজু করে নেন অজু হয়ে গেলে নামাজ হবে ইনশাল্লাহ